ওই যে তুমি লইতো না স্যার, মাহফিলের একখান সুন্দর নয় না বাদি। ইয়া আবাসা তুরি বই সারি নিতে কইছে কেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيدنا وسندنا وطبيبنا وطبيب قلوبنا من أرسله رحمة للعالمين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل مولانا محمد. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. زمهجوري برآمد جان عالم ترحم يا رسول الله ترحم. صلاة يا عليكم، سلام يا حبيب الله عليكم. لا آخر رحمة للعالمين سمارما چرافار نشيني. صلاة. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا، يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو মুবিন। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। উপস্থিত অধ্যকার দরবারে আশেকানে হযরত আব্দুস সামাদ শাহ রহমতুল্লাহ আলাইহি মাহফিল পরিচালনা কমিটির ব্যবস্থাপনায় আয়োজিত হযরত শাহ সুফি সৈয়দ আব্দুস সামাদ শাহ রহমতুল্লাহ আলাইহির ফাতিহা শরীফ উপলক্ষে এবং আহলে বাইত রাসূল তথা গৌসে পাক গরিব নওয়াজের স্মরণে আয়োজিত মাহফিলের সভাপতি শাহজাদা খাদেম সৈয়দ মোহাম্মদ নাজিমুদ্দিন ফকির সাহেব জিদা মজদু, প্রধান অতিথি হিসেবে তশরিফ আনার কথা আলহাজ মোহাম্মদ হোসেন চৌধুরী, ম্যানেজার জীবন বীমা কর্পোরেশন, উদ্বোধক আলহাজ মোহাম্মদ আলী হোসেন আরিফ, বিশিষ্ট সমাজসেবক, proprietor Messrs NS fruits international, অসংখ্য অতিথিবৃন্দ। বক্তব্য রাখবেন মাওলানা মোহাম্মদ আলমগীর হোসেন জালালি আল কাদেরী, খতিব নাইগড় নোয়াপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, মাওলানা মোহাম্মদ ফরিদুল আলম রাজবি, প্রতিষ্ঠাতা পরিচালক জেল্লাগুনা হুয়া অনক মুশকালি, অসংখ্য ওলামা ইকরাম তশরিফ এনেছেন। আজিজ গ্রামের জনাব মাওলানা এনামুল হক এনাম সাহেব, জনাব মাওলানা মোহাম্মদ ইলিয়াস আজম নুরি সাহেব সহ অসংখ্য ওলামা ইকরাম, ব্রাদারান ইসলাম, রহমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা। মহান রব্বুল আলমিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বুল আলমিন পবিত্র চাঁদে আয়োজিত কোরআন সুন্নাহর মজলিসে কিছুক্ষণ সময় বসে কোরআন পাকের আলোচনা, হাদিসের রাসূল, এক কথায় কোরআন সুন্নাহর আলোচনা শুনে নিজের ঈমান আকীদা মজবুত করার, আমলি জিন্দেগি দুরুস্ত করার তৌফিক দিয়েছেন। সে রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। সবাই উচ্চস্বরে বলুন আলহামদুলিল্লাহ। আপনাদের শুকরিয়া আদায় করছি যারা মাহফিল এসেছেন। ডানে বামে অসংখ্য অতিথিবৃন্দ, ওলামা ইকরাম, একজন একজন নাম বলতে গেলে অনেকক্ষণ সময় লাগবে। প্রত্যেকের নামে নামে অ্যাড্রেসিং করতে না পারায় দুঃখ প্রকাশ করলাম। এবং দরবারের যারা সংশ্লিষ্ট যারা আছেন, যাদের কষ্ট অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই মাহফিল, আমি প্রত্যেকের শুকরিয়া আদায় করছি। রব্বুল আলামিন আমাদের আশা বসা সাহেবে দাওয়াতের ইন্তজামকে কবুল করুক, সবাই বলুন আমিন। আসলে আমি অসুস্থ মানুষ, দীর্ঘদিন ধরে অসুস্থ, বয়সের চাপ, কাজের চাপ, অসুস্থ সব মিলিয়ে এখানে আসা মানে শুধু ওয়াদা রক্ষা করা, আপনাদের থেকে একটু দোয়া নেওয়া। বেশিক্ষণ থাকবো না। ছেলেরা এখানে এক কিছু বিষয় দিয়েছেন যে ইবাদত, রিয়াজত, আমাল কবুল হওয়ার জন্যে ঈমান শর্ত। ঈমান থাকলেই, আপনার আমার ঈমান থাকলেই আমল করলে এগুলো আল্লাহর দরবারে কি হবে? কবুল হবে। অপর আয়াতের মধ্যে, এক আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, মান আমিলা, অবশ্য আয়াত হই সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যেই নারী পুরুষ ভালো কাজ করবে কোন অবস্থায়, ইস হাল মে কে वो মুমিন है, কি মানে মুমিন হলেই ঈমান আনা অবস্থায় আমল করলে ভালো কাজ, এগুলো আল্লাহর দরবারে কি হবে? কবুল হবে।
ওই আয়াতের মধ্যে আছে, আমি তোমাদেরকে ঈমান আনা অবস্থায় যেসব নারী পুরুষ ভালো কাজ করবে, ভালো আমল করবে, আমি তাদেরকে হায়াতে তৈয়বা দান করব। হায়াতে তৈয়বা। তো আসলে মাদ্রাসায় পড়ানো সহজ, এখানে পড়ানো কঠিন। কারণ মাদ্রাসায় শ্রেণী ভাগ আছে, সাবজেক্ট ভাগ আছে। এগুলো এমন কিছু জিনিস যেগুলো মাদ্রাসায় গিয়ে শিখতে হয়। এখানে কোরআন শরীফ এটা একটা বিজ্ঞান। আপনারা যারা ইংরেজি শিক্ষিত, মার্কেটে গেলে একটা বই সংগ্রহ করবেন, বিজ্ঞান না কোরআন, বাই মোহাম্মদ নুরুল ইসলাম। এ বাহিনী সে আপনাদের মতো বাংলা ইংরেজি শিক্ষিত মানুষ। সে বাংলা ইংরেজির পাশাপাশি আল্লাহর কোরআন নিয়ে যখন সে গবেষণা শুরু করলো, দেখতে পেল কোরআন শরীফের ফার্স্ট টু লাস্ট আগাগোড়া বিজ্ঞান। তো মন্তব্য লিখতেছেন বিজ্ঞান না কোরআন, বাই মোহাম্মদ নুরুল ইসলাম। আসলে কোরআন শরীফ এটা একটা কঠিন কিতাব, কারণ আল্লাহ অসীম, আল্লাহর কালামের মর্মও অসীম। আমাদের জন্য আমরা বড় ভাগ্যবান, এই কিতাবটা আমরা কিভাবে পেয়ে গেলাম? আসলে আমার দয়াল নবীর উসিলায় এই আল্লাহর কোরআনটা আমরা পেয়ে গেলাম। আমার নবী না আসলে পৃথিবীর মানুষ এই কোরআন শরীফ কখনো পেত না। কারণ কোরআন পাকের 30 পারা না, কোরআন পাকের একটি আয়াতের ওজন বহন করার ক্ষমতা পৃথিবীতে কারো নেই। কোরআন পাকের ওজন বহন করার জন্য আল্লাহ একটা বক্ষ বানিয়েছেন সিনায়ে মুস্তাফা। এরপর আল্লাহ বলছেন আলাম নাশরাহ লাকা সাদরাক। একদিক দিয়ে শক্কে সদর, অপর দিক দিয়ে শরহে সদর। আল্লাহ আমার নবীকে এমন ভাবে গঠন করেছেন যাতে কোরআন শরীফ নাযিল করলে কোনো সমস্যা যেন না হয়। এরপরেও তো বুখারী শরীফের হাদিস উম্মুল মুমিনিন আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, একেবারে কঠিন শীতের মৌসুমে এমন ঠান্ডার মৌসুম, শীতের মৌসুম, যে মৌসুমে মানুষের ঠান্ডায়, প্রচন্ড ঠান্ডায় মানুষের হাড় থেকে মাংস পৃথক হয়ে যায়, এমন প্রচন্ড শীতে আমার দয়াল নবীর উপর যখন কোরআন শরীফ নাযিল হতো, এই কয়েকটা আয়াত, মুসলিমের কয়েকটা আয়াত নাযিল হতো, লা ইয়াতাফাসসাদু আরাকা, রাসূল পাক সাল্লাল্লাহু মাথা মুবারক থেকে পা মুবারক পর্যন্ত রাসূল পাকের শরীর মুবারক ঘামে ভরে যেত। সুবহানাল্লাহ। আপনারা যারা বসছেন, এই কিছুক্ষণ সময় বসেন, নিজাম মারি বই যাওয়া আর কোরআন শরীফ পর্যন্ত আর গাম্মাইলি দেখুন গুনাহগার হবে। তো আসলে আমরা বড় ভাগ্যবান, বড় ভাগ্যবান এই কারণে একদিক দিয়ে আমরা ইমামুল আম্বিয়া পেয়ে গেলাম, ইমামুল আম্বিয়ার উসিলায় আমরা মহান রব্বুল আলামিনের 30 পারা কোরআন মজিদ আমরা পেয়ে গেলাম। কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয় কি জানেন? দুর্ভাগ্যের বিষয় হলো আমরা সে কোরআন পড়ি না, সে কোরআন আমি নিজেও পড়ি না, নিজের ছেলে মেয়েদেরকেও পড়াই না। এক কথায় কোরআন শরীফকে আমরা বিদায় দিয়ে ফেলছি। আসলে আমরা কোরআন শরীফকে বিদায় দিই নাই, আমরা আল্লাহর রহমত থেকে বিদায় হয়ে গেছি। আমি সামান্য কিছু কথা বলবো, তারপর আমি শেষ করে দেব। রসুল পাক সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যাওয়ার সময় বা মহান রব্বুল আলামিন আমার নবীকে কি পড়ালেন? আমার নবী কি লেখাপড়া ছাড়া? আমার রসুল শিক্ষক হয়ে আসছেন। আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কোরআন, রহমান ने কোরআন শিখলায়া। রহমান কোরআন শিক্ষা দিয়েছেন। রহমানকে আল্লাহ। আপনারা আমার কথাগুলো বুঝতেছেন? রহমানকে আল্লাহ। আল্লাহ কি শিখিয়েছেন? কোরআন শিক্ষা দিয়েছেন। কাকে? প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ নবীকে কোরআন শিক্ষা দিয়েছেন, কিন্তু আয়াতের মধ্যে শব্দ এটা নাই। আর রহমান আল্লামাল কোরআন, রহমান কোরআন শিক্ষা দিয়েছেন, কাকে দিয়েছেন এই কথা এখানে উল্লেখ নেই। এই কথা উল্লেখ না থাকলেও আমরা সবাই বুঝি, জানি আল্লাহ নবীকে কি শিক্ষা দিয়েছেন? কোরআন শিক্ষা দিয়েছেন।
আপনারা কি আমার কথাগুলো বুঝতেছেন? রহমান নবীকে কি শিক্ষা দিয়েছেন? কোরআন। আমার নবী কোরআন শরীফ পড়ে, আর কোরআন এটা কেমন কিতাব? অপর আয়াতে আল্লাহ বলেন তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেক কিছু বিস্তারিত বর্ণনা এই কোরআন পাকের মধ্যে আছে। এটা এমন একটা কিতাব, সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছুর বিস্তারিত বর্ণনা এই কোরআনের মধ্যে। শরীয়তের ইলম, তরিকতের ইলম, হাকিকতের ইলম, মারফতের ইলম, যত ইলম সবগুলো কোথায়? কোরআন শরীফে। আপনারা আমার দিকে তাকান, আমার রাসূল কি বললেন? আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। আমি নবী জ্ঞানের শহর, আমি নবী জ্ঞানের শহর, সেই শহরের দরওয়াজা আলী। তো শহর কাকে বলে? শহর ওই জায়গাকে বলে যেখানে সবকিছু পাওয়া যায়। তো আমার রসুল যখন জ্ঞানের শহর, তো এখানে জ্ঞান বলতে যত আছে, মনে করেন আপনাদের আধুনিক যুগ, science, arts, commerce, mathematics, economics, geography, chemistry, যেগুলো নিয়ে আজকাল আমাদের ছেলেরা দৌড়াদৌড়ি করতেছে, এ কোরআন শরীফে সবগুলো আছে। কোরআন শরীফে কথা বলছে না কেন? সবগুলো কোথায় আছে? কোরআন শরীফে আছে। কিন্তু আজকে বিজ্ঞানের নাম দিয়ে মুসলমানের ছেলেরা আল্লাহর কোরআন বাদ দিয়ে চলে গেল সবাই স্কুল কলেজ ইউনিভার্সিটিতে। স্কুল তো ভালো, স্কুল তো খারাপ না, কিন্তু স্কুলের সিলেবাসে কোরআন শরীফ আছে, হাদিস শরীফ আছে? তা আপনি সঠিক বিজ্ঞান পাবেন কোথায়? আমি বললে হয়তো আপনার মনে কষ্ট আসবে, এমনি ওয়াজ শুনে কোনো লাভ নাই। আজকের মাহফিল থেকে আমাদেরকে প্রথম সিদ্ধান্ত নিতে হবে, আমি আবার পুনরায় আল্লাহর কোরআন পড়ব, আমি আমার ছেলে মেয়েদেরকে কোরআনে পাকের শিক্ষা দেব, নতুবা কাল কিয়ামতের মাঠে আল্লাহ আল্লাহ রসুলের শত্রু হিসেবে উঠতে হবে।
সোজা কথা বলো। এখন মুসলমানের ঘরে কোরআনে পাকের তেলাওয়াত আছে? কথা বলছেন না কেন? আপনি কোরআন পড়েন? আপনার ওয়াইফ কোরআন পড়ে? আপনার ছেলে মেয়ে কোরআন শরীফ পড়ে? মুসলমানের ঘর থেকে কোরআন শরীফ বিদায় হয়ে চলে গেছে। অলিকুল সম্রাট, আপনার তো বিরক্ত হচ্ছে না তো? অলিকুল সম্রাট, যাকে আমরা সারা পৃথিবীর আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা মতাদর্শী মানুষ সবাই তো আর ওলি মানে না। কথা বুঝতেছেন না বোধ হয়? সবাই কি ওলি মানে? এলমে তাসাউফ, এলমে তাসাউফ নামক একটা সাবজেক্ট আছে, এলমে তাসাউফ অর্থাৎ তরিকতের এলম। আমাদের দেশে ইসলামের নামে অনেক দলের লোক আছে যারা তাসাউফ মানে না, যারা তরিকত বলতে মানে না, যারা তরিকত মানে না। আমরা যারা তরিকতপন্থী মানুষ, আমরা শরীয়ত মানি, তরিকত মানি। তো দুটোটা হাদিসে আছে তো। ওরা নবুঝিলে আতুন মুসল্লি আর কিছু কথা হয়েছে বাদি। তবে অনুরোধ তাই বলে আর এখন গুরুত্ব জীবন খারাপ মোল্লা সব। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙে, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙে, সেই রঙে রঙিন হলে আল্লাহ রসুল থাকিবে আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো, আমার জীবন মরণ সাজাবো, আমার জীবন আমার মরণ আমি সাজাবো মাদানি রং দি। মাদানি রঙের অর্থ হলো আমার দয়াল নবীর সুন্নত দিয়ে। কার সুন্নত? এখন নবীর সুন্নত তাই আসেনি তো তুমি ব্যস্ত দেবে না করি আছে বলে বলো আসো না করো তাহলে এসে তো না করো। কলা মহব্বত করে হইতে রেখে কথা আন আমি ভোট দিয়ে কথা কিন্তু আল্লাহ আল্লাহ রসুল। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহর নবী বলেন, প্রত্যেক মুসলমানের জন্য দ্বীনের জ্ঞান, ধর্মের জ্ঞান অর্জন করা ফরজ। সুবহানাল্লাহ। প্রত্যেক মুসলমানের জন্য দ্বীনের জ্ঞান, ধর্মের জ্ঞান অর্জন করা কি ফরজ। এর জন্য শুধু আবার ফরজ শুধু কিছু বড়। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতলুবুল ইলমা ওয়ালাউ কানা বিসসিন। হাফিজুল হাদিস ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি তার বিখ্যাত হাদিসের কিতাব শুআবুল ঈমানে হাদিস আনছেন। আমার নবী বলেন, উম্মত তোমরা দ্বীনের জ্ঞান অর্জন করো, যদিও তোমাদেরকে চীন শহরে যেতে হয়। দেখেন আপনারা শিক্ষিত লোক, জ্ঞানী গুণী মানুষ, আজকাল মানুষ প্রায় জ্ঞানী মানুষ, অনেক লেখাপড়া না করলেও প্রায় মানুষের কাছে জ্ঞান আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, আছে না নাই? ইনারা খাজন লাগাইছি, আর লাগাইছি, ও রুইন দি তরকা বন্দি ভাই, নানারা তরকা বন্দি ভাই, আত আয় ছোয়াই দিছে ভাই করছে ইনে মাঝে মানুষের করে এ তোরা ফল ফলে ধরবে এই যাচ্ছি না, আর এটা আইন না পারবা একবার নূর। সবার কাছে আল্লাহ বিবেক বুদ্ধি দিয়েছেন। হ্যাঁ, খুব মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত, তোমরা দ্বীনের জ্ঞান অর্জন করো, যদিও তোমাদেরকে চীন শহরে যেতে হয়। এবার আপনি বিচার করুন, কোথায় মদিনাতুল মুনাওয়ারা আর কোথায় চীন শহর, দূরত্ব বুঝিয়েছেন। আমি বোঝাতে চেয়েছিলাম অলিকুল সম্রাট, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী মানুষ, আমরা যারা ইলমে তাসাউফ মানি, ইলমে তাসাউফের উপর একটা হাদিস বলি, অর্থাৎ তাসাউফ মানে এখানে তরিকতের ইলম।
হযরত ইমাম বুখারী বুখারী শরীফে কিতাবুল ইলমের চ্যাপ্টারে এই হাদিসটা নকল করেছেন। আমার নবীর আসহাবে সুফা প্রায় 400 জন সাহাবা, প্রায় সময় থাকতেন 70 জন সাহাবা। গরিব মানুষ, ওরা গরিব, গরিব মানে অর্থের গরিব, আদর্শের গরিব না, অর্থের গরিব। ওদের ব্যবসাও ছিল না, ওদের চাকরিও ছিল না, ওদের কৃষিকাজও ছিল না। ওরা আত্মনিয়োগ দিয়েছিলেন দ্বীনের জন্য। কিসের জন্য? দ্বীন শিখার জন্য। ওরা দ্বীনকে প্রাধান্য দিয়েছেন, আর আমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছি। কোন ইমানদার দুনিয়াকে প্রাধান্য দিতে পারবে না। দুনিয়াকে প্রাধান্য দিলে সে মোমেন হবে না। মোমেন হবে যে দ্বীনকে প্রাধান্য দেবে, আল্লাহ এবং আল্লাহ রসুলকে প্রাধান্য দেবে। আর আমরা তো দিন নিয়ে, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, জায়গা সম্পদ নিয়ে ব্যস্ত। আপনি যত সম্পদ জোগাড় করুন, আপনি যত বড় বড় বিল্ডিং করুন, আপনি যত বিল্ডিং এর মালিক হন, আমি তো সেই ঘরের মালিক নই। আব্দুল আলী ভাই, এগুলো গান না, এগুলো বাস্তব কথা। আমরা যে জায়গা জমি নিয়ে বাই বাই মাহফিল করতেছি, আমরা পাগল, আমরা বেকুব। এটা জায়গা তোমারও না, আমারও না। জায়গা এটা বানিয়েছেন কে? আল্লাহ। আসমান কে বানিয়েছেন? জমিন কে বানিয়েছেন? বাবা জাহাঙ্গীর মেম্বার সাহেব এসেছে না? আল্লাহ হায়াত দারাজ করুক।
আমিন।
আমরা যেগুলা নিয়ে হায়াত কাটাচ্ছি এগুলা।